যেই মোল্লা আমার গ্রামে মসজিদ ইমামতি করে সেই মোল্লা বলাৎকারী করছে আমি মরার পরে আমার মরণকালে ঢোলবাসি বাজাবে দেশের জন্য যদি কেউ যুদ্ধ করে শহীদ বীর মুক্তিযোদ্ধা ওদেরকে ডোলবাসিবাজে এস দেওয়া হয় আর আমি আপনি মরণ এই দুনিয়া ধ্বংস হবে ইসরাফিল আলাই ইসালামের বাসি ফুক দেওয়ার পরে কোরআন তালোয়াদ করে নামাজ রোজা করে ধ্বংস হবে না একটা বাসির মধ্যে ফুক দিয়া তো ওই কেয়ামতের কোন দিন হবে সেই বাসি আমার বাগ্যে নাই তাই আমি বলতেছি যেহেতু মুক্তিযোদ্ধাদের জন্য ডোলবাসি বাজানো হয় তাইলে আমিও তো দেশের জন্য যেমন আমি বিদেশ থেকে টাকা পয়সা আনছি এই দেশের কাজে লাগছে আমি প্রত্যেক বছরে ব্যাট দিচ্ছি সরকারকে এটা ইসরাফিল আলাইসাল্লামে বাসি বাজাবো সেই কথা কোরআনে আছে ঢোল তবলা বাসি বাজানো কোনো বিধান আছে কিনা এটা সেই বিধান নাই আমরা তালে তালে আমরা আল্লাহ আল্লাহ জিকির করি ওই জিকিরের তালে তালে আমাদেরকে দাফন করা হয় রাখতে না বিভ্রান্ত হতে পারে না যে ভাই ভাই কথা মহেন্দ্রাজি ঢোলবাজি বাসায় মরণকালে তো এটা বিভ্রান্ত হবে না মানুষ মানুষ বিভ্রান্ত হবে এই কারণে মানুষের ভুল ব্যাখ্যার কারণে যেমন মোবাইল আগে ছিল না এখন মোবাইল চালান এখন বর্তমান যুগে যে মুক্তিযোদ্ধাদেরকে ডোলবাসী আগে কি মুক্তিযুদ্ধ হয়েছে উহুদের ময়দানে শহীদ এটা মুক্তিযুদ্ধ তাইলে ওই তো আর ডোলবাসী ছিল না তাইলে এখন বর্তমান যুগের হালে আমার কথাটা ছিল মরণকালে ডোলবাসী বাজাবো কেন যেই মোল্লা আমার গ্রামে মসজিদ ইমামতি করে সেই মোল্লা বলৎকারী করছে তো সেই মোল্লারে আনি কি জানাজা দেওয়া ভালো না ঢোলবাসী বাজাইয়া কথা বলুন ভাই মনে ভাই ব্যক্তি বিশেষ যদি ভুল করে সে তো সবার উপর বর্তায় না বর্তাবে সবাই মানে আপনি একটা ভুল করছে বা আমি করছি মনে করেন এটা কি সবার উপর বর্তাবে দেশ জাতির সবার প্রতি এটাতে কেউ কামনা করে না কারণ আমার কথা হলো যে আপনি বলছেন যে কোনো হাদিসে নেই কিন্তু আপনি বলছেন যে আমার মরণ কালে ঢোলবাসী বাজায় ও ভাই ও পীরের ভাইয়েরা বা আমার ঈশের ভাইয়েরা এই কথা তো কোনো হাদিসে না এটা তো বাস্তব তাই না ভাইয়া তো এই কি আপনার সংশোধন করা উচিত কিনা আপনি কি মনে করেন না এটা আমার জন্য প্রযোজ্য আমি যেহেতু বলছি আমি মরার পরে আমার মরণকালে ঢোলবাসী ঢোলবাসি বাজাবে এটা আমার জন্য প্রযোজ্য আপনাদের কারোর জন্য প্রযোজ্য না কেন বলছি আমাকে অনেক নির্যাতন করছে এই মোল্লার গোষ্ঠী এরা তাইলে এদের এরা কেন আমার জানা যায় আসবে আমার জানা যায় আমার পাগলরা ডোলবাসি বাজায় আমাকে দাফন করবে আর না পারলে নাই কিন্তু আমি বলি গেছি আমার ওসিয়ত রেখে গেছি যদি ক্ষমতা থাকে তাইলে করবে আর নাইলে করবে না গোষ্ঠীতে মুনাফেক সেটা আপনি কিভাবে বললেন এটা বলছি আমার বাড়িতে যখন হামলা করে ভিডিও ফুটেজ আছে এরা মাইকে বলতেছে একটা ফাতাও কেউ গোলাম দিনের বাড়ির একটা ফাতাও কেউ ধরবেন না

আমি আপনি কথা গোলাইতেছেন আমি বন্ধ মূল্লার কথা বলছি আমি সব মোল্লার কথা বলি নাই ওনার এখানে আছে বলে আমি বলি নাই সব রেকর্ডিং আছে যারা ধর্ম ব্যবসায়ী ভণ্ড রেকর্ডিং আছে তুমি তুমি